শ্রী গৌর গোবিন্দের প্রদোষকালীন লীলা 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 স্মরণের সময় ছয় দণ্ডকাল, যা আধুনিক সময়ের পরিমাপে দুই ঘন্টা চব্বিশ মিনিট মিনিট। লীলার লীলার আস্বাদনকারী শ্রীমন মহাপ্রভু শ্রী গৌরাঙ্গ লীলা স্মরণকারী সকল সাধক ভক্তগণ, লীলা স্মরণের বিষয়বস্তু শ্রীকৃষ্ণস্য রূপের বর্ণনা। তার উদ্ভাবনা ক্ষেত্র হল মা যশোদা। যশোদা প্রদোষকালে তার প্রাণ গোপালকে নন্দ, উপানন্দ, সানন্দ, অভিনন্দ, নন্দন, ওরা সব সহোদর ভাই, এদের সঙ্গে বাড়ির আর সব ছেলেদের একসঙ্গে বসিয়ে বসিয়ে রাতের রাতের সেবা দিলেন দিলেন সেবা অন্তে নন্দ গোয়ালার সুপ্রশস্ত সুরম্য সুসজ্জিত বৈঠকখানায় গিয়ে সবাই উপবেশন করলেন, বসলেন বসলেন। প্রতিবেশী বৃন্দ রাতের খাবার শেষ করে নন্দ গোয়ালার বৈঠকখানায় এসে সবাই বসেছেন। এটা হলো পুরনো দিনের গ্রামীণ চিত্র চিত্র। এখনকার দিনে তো কেউ কারো বাড়িতে যায় না, চিত্ত বিনোদনের জন্য কত যন্ত্রপাতি আবিষ্কার হয়েছে, সবার ঘরেই আছে, কেউ কারো বাড়িতে যায় না। কিন্তু পুরনো দিনের যে চিত্র, ওটা এমনি ছিল ছিল কোনো বাড়ির বড় বৈঠকখানায় খানায় কিংবা বড় বাড়ির আঙিনায় সবাই সমবেত হতেন।
পরস্পরের একটা প্রাণের বিনিময় হতো, কুশলাদি বিনিময় হতো।
হ্যালো, এ দাদা,
নন্দগোয়ালা সকলের কুশলাদি জিজ্ঞাসা করছেন,
সাউন্ডটা ক্লিয়ার কর, চাপা হয়েছে, ওটা ক্লিয়ার করে তো দাদা।
আলাপ চলছে। রাম রাম গোপাল গোপাল দুই ভাই ভাই বন খেলা খেলে এসেছে। দুই ভাইয়ের নিকটে উপস্থিত সবাই সবাই বনলীলা কাহিনী শুনছে শুনছে উৎকর্ণ হয়ে। মাঝে মাঝে ভাটেরা গান বাজনা করছেন করছেন। যারা যারা হাস্যরসিক মানুষ তারা কৌতুক পরিবেশন করছেন। এইসবের মধ্য দিয়ে ধীরে ধীরে রাত গভীর হতে লাগলো লাগলো। মা যশোদা যশোদা কৃষ্ণের সেবক সেবক রক্ত রক্ত তিলক তিলক পত্র ওদের ডেকে বললেন, দেখ বাছা, রাত কত হলো হলো, রাম গোপাল গোপাল বনখেলায় ক্লান্ত শ্রান্ত শ্রান্ত, ওদের বৈঠকখানা থেকে ডেকে আন, ঘুমোতে হবে না। মায়ের আদেশে এসে ওরা গিয়ে বলরাম এবং কৃষ্ণকে ডেকে আনলেন অন্দর মহলে মহলে। মা আদর করে শয়ন ঘরে ঘরে দুই ভাইকে ঘুম পাড়িয়ে দিলেন। ধীরে ধীরে সবাই আপন আপন গৃহে শয়ন করলেন করলেন ঘুমিয়েও পড়লেন। গোকুলে গোকুলে যাবটে যাবটে সবাই নিদ্রাগত, জেগে রইলেন মাত্র কয়েকজন কয়েকজন। জটিলার গৃহে শ্রীমতী রাধারানী রাধারানী আর তার তার অন্তরঙ্গা সখী বৃন্দ ললিতা, বিশাখা, শাখা, চিত্রা, চম্পকলতিকা, ইন্দুরেখা, তুঙ্গবিদ্যা, রঙ্গদেবী ও সুদেবিকা। জেগে কি করলেন? শ্রীমতী রাধারানী রাধারানী সখীগণের নিকটে গোবিন্দ রূপ গুণের কথা বর্ণনা করছেন।
আবেগ ভরে সেই রূপের কথা এখনকার লীলা স্মরণের বিষয়। তদুচিত গৌরচন্দ্রিকা শ্রীধাম নবদ্বীপে কলিপাবন অবতার শচীর দুলালিয়া বিষ্ণুপ্রিয়াজির প্রাণ বল্লভ গদাধরের প্রাণ প্রাণ অনন্ত কোটি বৈষ্ণব ভক্তের ভক্তের একান্ত আপনার হৃদয়ের ধন হীন পতিতের বান্ধব শ্রী রাধা গোবিন্দের অভিন্ন কলেবর গৌরাঙ্গ সুন্দর সাঁঝের বেলায় গঙ্গার কূলে বিহার করছিলেন।
বলে হারি বলে হারি। বাহ।
নদের কোন এক নাগরিক শ্রী গৌরাঙ্গের অপরূপ রূপ দেখে দেখে ঘরে ফিরে ফিরে নিরলে নির্জনে বসে বসে গৌরাঙ্গ রূপখানি ভাবছেন ভাবছেন আপন অন্তরে ভাবনার মূরতিখানি,
হ্যালো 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 হ্যালো। এই দাদা, হ্যালো দাদা, হারমোনিয়াম, হারমোনিয়ামটা,
অর্থাৎ সেই রূপের মধুরিমা আকণ্ঠ পরিপূরণ করে আস্বাদন করছে।
হারমোনিয়াম, হারমোনিয়ামটা একটু বাড়ায় দাও।
আস্বাদন বিভোর বিভোর নদে নাগরী নিজের বুকে যেন ঠাঁই হচ্ছে না ওই ভাবনার, তাই আত্যন্তিক ভাবে আর সকলের কাছে গৌরাঙ্গ রূপের কথা বলছেন। সজনী, গঙ্গায় জল ভরতে গিয়ে এমন এক রূপের মানুষ দেখে এলাম, এমন রূপ কখনো দেখিনি নয়নে, এমন রূপের কথা শুনিনি কখনো শ্রবণে কারো বদনে। আহ, এমন রূপেরও কি মানুষ হয়? ওরা বললেন, ওরে আমাদের তো দেখতে সৌভাগ্য হয়নি, তুই যখন দেখেছিস রূপের কথা আমাদের কাছে বল, অন্তত শুনে তো ধন্য হই। তাই উৎকর্ণ হয়ে ওরা সবাই শুনছে। নদে নাগরীটি বলছেন, সজনী, মেঘের গায়ে বিদ্যুৎ চমকায়, বিদ্যুতের এক নাম হলো দামিনী।
দামিনী দাম, দামিনী বিদ্যুৎ, দাম দাম শব্দের অর্থ পুঞ্জ। আমার মনে হলো রূপ দেখে অসংখ্য বিদ্যুন্মালা মেঘ হতে বিশ্লিষ্ট হয়ে পৃথক হয়ে একীভূত হয়েছে। সেই সেই একীভূত বা পুঞ্জীভূত বিদ্যুন্মালার যে দীপ্তি, যে ছটা, তা দমন দমিত হয়ে গেল, মলিন হয়ে গেল। কেন? রুচি দর্শনে। রুচি শব্দের অর্থ শ্রী গৌরাঙ্গের অঙ্গকান্তি, অঙ্গচ্ছটা। শ্রী গৌরাঙ্গের অঙ্গচ্ছটার নিকটে অসংখ্য বিদ্যুতের ছটা বিমলিন হয়ে গেল। কেমন? কেমন? যেমন বড় আলোর নিচে যদি ক্ষুদ্র আলো থাকে, ক্ষুদ্র আলোর অস্তিত্ব বৃহৎ আলোকের মাঝে যেমন হারিয়ে যায়, ঠিক তেমনি। কন্দর্প কামদেব যে সৌন্দর্যের দেবতা, দেবতা, ওর এতদিন গর্ব ছিল, অহংকার ছিল, আমার মতো এমন রূপ জগতে আর কারো নেই। সেই কন্দর্প গৌরাঙ্গ রূপ দর্শন করে হতদর্প হয়ে গেল। তার এতদিনের অহংকার, এতদিনের আত্মগৌরব ধূলিসাৎ হয়ে গেল। তাই বৈষ্ণব কবি বললেন, দূরে গে
দর পকদা দূরে গেব দর পক দা আর দূরে গে দর পক দা।
কন্দর
সপে যে দিল রে,
সপে দিল রে,
সপে যে দিল রে,
সপে দিল রে।
শ্রী গৌরাঙ্গের রাঙা পদে সপে যে দিল রে,
শ্রী গৌরাঙ্গে রাঙা পদে সব সপে দিল রে।
শ্রী গৌরাঙ্গের রাঙা পদে আপনার রতিমতি, শ্রী গৌরাঙ্গের রাঙা
ও হে ও হে ও হে, আজ সপে যে দিল রে
কন্দর্প
দূরে গে
হত দর্প হয়ে গেলেন। কন্দর্পের একটা বিশেষ বৈশিষ্ট্য হলো ওর নিজ পত্নী পত্নী রতিকে ছাড়া কোথাও গমনাগমন করেন না। ওর ওর পত্নী রতিকে সদা সর্বদাই সঙ্গে রাখেন। তাই হতদর্প হয়ে নিজেকে তো গৌর চরণে সমর্পণ করলেনই, তার পত্নী পত্নী রতিকে সমর্পণ করলেন গৌরাঙ্গ চরণে। চরণ দর্শনগত অভিপ্রায় হলো এই এই জগতে সমস্ত ইন্দ্রিয় গুণ, তার মধ্যে কাম কামনা বড়ই দুর্বার। এই দুর্বার কাম কামনাকে যদি কেউ কেউ জয় করতে চায়, একমাত্র গৌর গোবিন্দের চরণ আশ্রয় ব্যতীত সম্ভব নয়।
নিতাই গৌর প্রেমানন্দে
যদি কেউ
যদি
কাম কামনাকে জয় না করতে পারে পারে তাহলে তার মনুষ্য জীবনের
মুখ
নিরর্থকতার সূচনা হয়। গৌড়ীয় বৈষ্ণব শাস্ত্রে এই কাম কামনা দমনের দুটো উপায় আছে। একটা হলো প্রবৃত্তিমূলক, আর একটা হলো নিবৃত্তিমূলক। প্রবৃত্তিমূলক ভাবে কাম কামনাকে চরিতার্থ করে যদি কেউ দমন করতে চায় চায় কোনো কালেও তা সম্ভব নয়। যেমন যেমন লতা, লতা যতদিন লতার জীবন থাকে ততদিনও বেড়ে চলে চলে আশ্রয় পেলে লতা বেড়ে যায় বেড়ে যায়। আমৃত্যু মৃত্যু লতা যেমন বিবৃদ্ধমান বারন্ত, তেমনি কাম কামনা একবার যদি চরিতার্থ করার আশ্রয় পায়, আমৃত্যু কখনো একে রোধ করার উপায় নাই।
আহা।
আর একটি হলো নিবৃত্তিমূলক। নিবৃত্তিমূলক যে কাম কামনা চরিতার্থতা, এটা একমাত্র গৌর গোবিন্দের চরণ আশ্রয়ে সম্ভব। সম্ভব ভাগবতী কথা, ভাগবতী কর্ম, ভগবত দর্শন, লীলাস্থলী দর্শন, ধাম দর্শন, সাধু সঙ্গ, সাধু দর্শন, এই ভাগবতী সমস্ত কর্মের মধ্যে যদি কেউ নিজেকে ঐকান্তিকভাবে নিবেদন করতে পারে, তখন এই কাম কামনা আর তাকে পেয়ে বসতে পারে না। যার জন্য শ্রী চৈতন্য চরিতামৃত বললেন, কাম বীজ কাম গায়ত্রী যার উপাসন উপাসন একমাত্র কন্দর্প হতদর্প ভগবানের কাছে কাছে শ্রী রাসলীলায় কন্দর্পকে দর্পং দহা বলা হয়েছে। শ্রীধর স্বামীপাদ তার টিকায় বললেন, কন্দর্পং দর্পং দহা, কন্দর্পের দর্প দহনকারী, ভস্যকারী, নিশ্চিহ্নকারী সেই রাসবিহারী গোবিন্দকে আমি প্রণাম করি। তাই তাই কন্দর্পকে যদি কেউ জয় করতে চায় তাহলে ভগবত চরণ আশ্রয় এর এর মুখ্য উপায়। ভগবত চরণ আশ্রয় ব্যতীত সম্ভব নয়, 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 নয়। কন্দর্পের দর্প ক্ষুণ্ণ হয়ে গেল। কন্দর্পের ক্ষুণ্ণ দর্পতা দেখে নদিয়ার নাগরীটি বিমুক্তা হলে অন্য নাগরিকে বলেন, সজনী সজনী, ভাবলাম এমন এমন গৌরাঙ্গ রূপখানি আস্বাদন করা যায় কিনা, তাই তাই তুলনা মিলিয়ে আস্বাদন করতে চেষ্টা করলেন। ওরে সনক
ও কুসুমতা হে এ এ এ কুসুম কুসুম তাহে কনিয় রে কুসুম কিসে বা গনিয় রে কুসুম কিসে
বলি হাই শ্রী গৌরাঙ্গে রূপে আগে কিসে
আর শ্রী রূপে আগে কুসুম কিসে
শ্রী
আগে কুসুম কিসে
আগে
কুসুম কিসে।
শোন কুসুম, শোন কুসুম তাহে কোন গনিয়ে রে। শন কুসুম আর শন কুসুম আলাদা আলাদা, বানানো আলাদা, উচ্চারণও আলাদা। শন কুসুম এক ধরনের তন্তু বা আঁশ উৎপাদনকারী উদ্ভিদ। চলিত বাংলায় আমরা যাকে বলি শনপাট। শনপাটের ফুলগুলো উজ্জ্বল হলুদ বর্ণের না, এটা হলো শন কুসুম। কিন্তু তুলনা করছেন শন কুসুমের সঙ্গে না, শন কুসুম। তালব্যশয় ওকার মধ্যূর্ণ। শনকুসুম কি? গীতরত্নাবলীর টিকায় বঙ্কু বিহারী সাহা সাহা বললেন, অনেক রকমের কমল হয়, যাকে চলিত বাংলায় আমরা বলি পদ্ম ফুল। লাল, নীল, গোলাপি, সাদা, বেগুনি, বিভিন্ন বর্ণ বিশিষ্ট যে কমল বা পদ্ম, তার মধ্যে রক্তবর্ণের পদ্মে নীলিম বর্ণের আভাযুক্ত মিশ্র বর্ণের একটা একটা কমলের প্রজাতি আছে আছে। যারা উদ্ভিদ বিজ্ঞান পড়াশুনো করে করে তারা এই সমস্ত প্রজাতি প্রকরণ পড়তে হয়, জানতে হয়। তো সেই সেই রক্ত নীলোৎপলের একটা পৃথক নাম নাম তার নাম হলো শনকুসুম।
এটা একটা আলাদা নামই নামই। এই রক্ত নীলোৎপল বা স্বর্ণ, আরে আরে এই যে মিশ্র বর্ণ, বর্ণ এই বর্ণ এমনই অতি উজ্জ্বল চল এবং মনোমুগ্ধকর, দেখলে চোখ ফেরাতে ইচ্ছা করে না করে না এমন যে মনোমুগ্ধকর বর্ণ, আহা মরি মরি আমার শ্রী গৌরাঙ্গের অঙ্গের বর্ণের নিকটে অতি তুচ্ছ, কোন গণিয়ে রে গণনাই করা চলে না, চলে তুলনা তো দূরের কথা। এই জন্য বললেন স্বর্ণ কুসুমতা হে কোন গণিয়ে রে। আচ্ছা আচ্ছা, আর কিছুর সঙ্গে তুলনা মেলে কি না? তাই করলেন কি? প্রাতর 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 অরুণ সন্তাপ
তাপে কি আহা মরি রে প্রাতর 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 অরুণ সন্তাপ কি আহা মরি রে
প্রাতর
প্রাতর
অরুণ
সন্তাপে কি আহা মরি রে
প্রাতর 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 করুণ সন্তপরে কি
বাহ বলে হরি বলে হরি আহা মরি রে।
প্রাতর অরুণ, অরুণ সকালবেলার সূর্যের বর্ণের সঙ্গে সঙ্গে গৌর বর্ণের তুলনা হয় কিনা?
হ্যালো হ্যালো দাদা, এই হারমোনিয়ামটা মনিটরে নাই দাদা, এটা মনিটর হারমোনিয়ামের মেয়ে।
প্রাতের যে অরুণ, সকালবেলার যে সূর্য, সাধারণত তার বর্ণ হয় রক্তিম বর্ণ, রাঙা।
হ্যালো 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 দাদা, এই ভোকালটার একটু মনিটর বাড়ান তো, এটা এটা মনিটর বাড়ান।
কিন্তু কিন্তু এখানে ওই বালক অরুণের বর্ণনা,
Hello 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 check.
মানুষের দৈহিক অবস্থা পরিবর্তনের সঙ্গে সঙ্গে যেমন বর্ণের বৈষম্য ঘটে,
হে রে বাহ বাহ
ঠিক তেমনি বালক সূর্যের বর্ণ রাঙা রাঙা, কিন্তু কিন্তু যখন বয়স সন্ধিকালে পৌঁছে, মানব জীবনের বয়স সন্ধিকাল কিশোর বয়স বা কৈশোর কাল, ঠিক তেমনি অরুণের বয়স সন্ধিকাল হলো রাঙা আভা কেটে যাচ্ছে, সাদা আলো ঝরবে খুব অল্প সময়ের জন্য। ওর বর্ণটা রাঙাও থাকে না, একেবারে সাদাও হয় না, উজ্জ্বল চকচকে সোনার বর্ণ ধারণ করে। খুব খুব সূক্ষ্মভাবে যদি ওই সময়ের বর্ণ দেখা যায়, সেই বর্ণের সঙ্গে সঙ্গে গৌর বর্ণের তুলনা মেলাতে গিয়ে বলেন না, তাও তো মেলে না। কারণ ওরে ওই অরুণে।
সব।